নমস্কার, আমার সনাতনী পরিবার, আমার গুরু পরিবার। প্রতি বছরের মতো এবছরও ভারত সেবাশ্রম সংঘের প্রধান কার্যালয় বালিগঞ্জ হইতে প্রণব জয়ন্তী শোভাযাত্রা শুরু হলো। প্রণব জয়ন্তী শোভাযাত্রা 130 বছর পূর্তি হলো। প্রণব জয়ন্তী শোভাযাত্রা যেটি বালিগঞ্জ ভারত সেবাশ্রম সংঘের প্রধান কার্যালয় থেকে শিবরাত্রির পূর্বে এই শোভাযাত্রা করা হয় এবং ভারত সেবাশ্রম সংঘের বিভিন্ন শাখা থেকে সন্ন্যাসী, ব্রহ্মচারী, সেবক এবং বিভিন্ন মিলন মন্দির থেকে ভক্তরা আসেন। এই বর্ণাঢ্য শোভাযাত্রা এক অনন্য রূপ ধারণ করে। চলুন আপনাদের এই বর্ণাঢ্য শোভাযাত্রা সম্পূর্ণ ভিডিওটি দেখানোর চেষ্টা করি। দেখুন স্বামীজিরা কিন্তু কত সুন্দরভাবে এই শোভাযাত্রার সামনের দিকে থাকেন এবং সমস্ত স্বামীজিরা থাকেন। দেখুন শ্রীমৎ স্বামী বিশ্বাত্মানন্দজি মহারাজ, তিনি কিন্তু এই শোভাযাত্রার নেতৃত্ব করছেন এবং সমস্ত স্বামীজিদেরকে নিয়ে তিনি কিন্তু এগিয়ে যাচ্ছেন এই শোভাযাত্রার অগ্রভাগ থেকে এবং অন্যান্য স্বামীজিরাও কিন্তু এই শোভাযাত্রায় আছেন, আপনারা দেখতে পাচ্ছেন। এবং তার পিছনে বিভিন্ন মহারাজজিরাও কিন্তু তারাও কিন্তু উপস্থিত আছেন এই শোভাযাত্রায়। অপূর্ব এই শোভাযাত্রা যা দেখবার মতো। অনেক মানুষের সমাগম হয় এবং বিভিন্ন রূপ ও সজ্জায় সজ্জিত করে সনাতন হিন্দু ধর্মের বিভিন্ন পরম্পরাকে সমাজের প্রত্যেকটি কোণে কোণে তুলে ধরা হয়। দূর দূরান্ত থেকে অগণিত ভক্তগণ যারা কিন্তু এই শোভাযাত্রায় অংশগ্রহণ করার জন্য আসেন, বিভিন্ন স্কুল কলেজ থেকে ছাত্রছাত্রীরাও কিন্তু আসেন। গুরু মহারাজের এই ভাবধারা, সেবা আদর্শকে ছোটবেলা থেকে সবার মধ্যে ছড়িয়ে দেওয়া উচিত। তাই বিশেষ করে ছাত্রছাত্রীদেরকে কিন্তু এই শোভাযাত্রায় অংশগ্রহণ করার জন্য অনুরোধ করা হয়। ভারত সেবাশ্রম সংঘের যে বিভিন্ন স্কুলগুলো আছে দেশ বিদেশে, সেখান থেকে কিন্তু অনেক ছাত্র ছাত্রীরা তারা কিন্তু এই শোভাযাত্রায় অংশগ্রহণ করেন এবং তাদের শিক্ষক শিক্ষিকারাও কিন্তু এই শোভাযাত্রায় আসেন। এবং এখানে কিন্তু আগামীকাল একটি গীতা কম্পিটিশান আছে, সেখানেও কিন্তু এই ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করবে, আপনারা দেখতে পারবেন। আগামীকাল বেলা 8টা থেকে এই গীতা কম্পিটিশান অনুষ্ঠিত হবে। দেখতে পাচ্ছেন কত বড় শোভাযাত্রা। এই সুবিশাল শোভাযাত্রার সম্পূর্ণ ভিডিও আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। আপনারা সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন এই সুবিশাল শোভাযাত্রা, যেটি কিন্তু অপরূপভাবে সজ্জিত। দূর দূরান্ত থেকে প্রচুর ছাত্র ভাইরা যারা কিন্তু এই শোভাযাত্রায় অংশগ্রহণ করেছে, তারা কিন্তু এসেছে অনেক দূর থেকে এবং বিভিন্ন মিলন মন্দির থেকে কিন্তু অগণিত ভক্তগণ যারা এসেছেন বিভিন্নভাবে, কেউ ধনুচি নাচ করছেন, কেউ রুদ্ররূপে বাঁশি বাজাচ্ছেন, বিভিন্নভাবে কিন্তু সবাই এই শোভাযাত্রায় অংশগ্রহণ করেছে এবং সনাতন ধর্মের যে পরম্পরা সেটি কিন্তু সম্পূর্ণরূপে তুলে ধরা হয়েছে এই শোভাযাত্রায়, যাতে করে সমাজের প্রত্যেকটি কোনায় কোনায় আমাদের সনাতন ধর্মের মহত্ব যেন ছড়িয়ে পড়ে। সেখানে যে বিভিন্ন বর্ণ, জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে মানুষ একাকিত্বে লীন হয়ে গেছে। শ্রীমৎ স্বামী প্রণবানন্দজি মহারাজ শিবকল্প অবতার, তিনি কিন্তু ভারত সেবাশ্রম সংঘের বিভিন্ন সেবার মধ্যে দিয়ে মানুষকে একত্রিতকরণ করার চেষ্টা করেছিলেন। আর এই শোভাযাত্রা, এই বর্ণাঢ্য শোভাযাত্রা কিন্তু তারই রূপ। এখানে কিন্তু সমাজের প্রত্যেকটি স্তরের মানুষ, ধনী থেকে গরিব, নির্ধন থেকে অসহায়, সমাজের বিভিন্ন জাতি সম্প্রদায় নির্বিশেষে সমস্ত মানুষ কিন্তু একত্রিত হয়েছেন এবং গুরু মহারাজের চরণতলে তারা আশ্রয় নিয়ে এই শোভাযাত্রাকে কিন্তু এগিয়ে নিয়ে চলেছে। দেখুন, দূর দূরান্ত থেকে কত মানুষ এসেছেন, ঢাকের তালে তালে তারা কিন্তু এগিয়ে চলেছে। এই ঢাকের তালে তালে কিন্তু মানুষজন একত্রিত হয়েছে এবং এখানে কিন্তু মায়েরাও পিছিয়ে নেই। দেখুন, দাদাদের সাথে মায়েরা কিন্তু অসংখ্য এসেছেন এবং তারাও কিন্তু ঢাক বাজাচ্ছেন সমান তালে দাদাদের সাথে তাল মিলিয়ে, যেটি সমাজে কিন্তু অন্যতম একটা দৃষ্টান্ত তুলে ধরছে। এবং যে আদিবাসী নৃত্য, সেই আদিবাসী নৃত্য যেটি বাংলার একটা অনন্য ঐতিহ্য, সেটিকেও তুলে ধরা হয়েছে। এবং বিশেষ করে ছাত্র সমাজ, ছাত্র যুব সমাজ, তারা কিন্তু অনেকেই বেশি বেশি করে তারা কিন্তু এই শোভাযাত্রায় অংশগ্রহণ করেছে। দূর দূরান্ত থেকে তারা এসেছে। এই শোভাযাত্রা অনেক দীর্ঘ শোভাযাত্রা, প্রায় 8-10 কিলোমিটার রাস্তা জুড়ে কিন্তু এই শোভাযাত্রা হয় এবং সমস্ত মানুষ কিন্তু পদব্রজে অর্থাৎ পায়ে হেঁটে কিন্তু এই শোভাযাত্রায় অংশগ্রহণ করে। তারা অনেক সকালবেলা বাড়ি থেকে বেরিয়েছে, কিন্তু গুরু মহারাজের প্রতি তাদের টান, তাদের সমর্পণ কিন্তু এই এত কষ্ট সহ্য করেও তারা কিন্তু এসেছে। তারা ট্রেনে, বাসে, দূর দূরান্ত থেকে ভিড়ের মধ্যে ট্রাভেল করেও তারা এসেছে। কিন্তু তাদের মধ্যে দেখুন কত উদ্দাম, কত আনন্দ, আনন্দে তারা নৃত্য করছে। এই 20 কিলোমিটার রাস্তা তারা কিন্তু নৃত্য করতে করতে পার করছে। সেই সাথে কিন্তু বিভিন্ন ধরনের ব্যান্ড পার্টিরও আয়োজন করা হয়েছে। দূর দূরান্ত থেকে এসেছে বিভিন্ন ব্যান্ড পার্টি এসেছে, তারা কিন্তু এখানে আছে। নর্থ বেঙ্গল থেকেও কিন্তু অনেক মানুষ তারা কিন্তু এসেছে এবং বিভিন্ন দেবতা, সনাতন ধর্মে বিভিন্ন দেব দেবীর মূর্তি প্রতিকৃতি নিয়ে কিন্তু এই শোভাযাত্রা এগিয়ে চলেছে। দেখুন ভগবান বুদ্ধ এবং সেই সাথে আরও অনেক রকমের মূর্তি তা কিন্তু এই শোভাযাত্রায় স্থান পেয়েছে। দূর দূরান্ত থেকে বিভিন্ন মিলন মন্দির এর মায়েরা, দাদারা, তারাও কিন্তু এই শোভাযাত্রায় অংশগ্রহণ করার জন্য এসেছেন। তারা কিন্তু অনেক দূর দূরান্ত থেকে বিভিন্ন অনেক কষ্ট করে তারা কিন্তু এসেছেন। প্রশাসনের ভাইরা, প্রশাসনের দাদারা, তারাও কিন্তু আমাদেরকে সমানভাবে কিন্তু সহযোগিতা করে চলেছে। এবং সেই সাথে আমাদের যে ভক্তবৃন্দ, ভারত সেবাশ্রম সংঘের ভক্তবৃন্দ তারা শিষ্টাচার মেনে শিষ্টভাবে শান্তভাবে রাস্তার এক ধার ধরে কত সুন্দরভাবে পদব্রজে তারা কিন্তু এই শোভাযাত্রাকে সাফল্যমণ্ডিত করছেন এবং প্রশাসনের বিভিন্ন কর্তারা সেটা কিন্তু নিয়ন্ত্রণ করছেন কত সুন্দরভাবে, দেখলে কিন্তু মন ভরে যাবে। এবং এই সুদীর্ঘ শোভাযাত্রা যেটি ভিডিও করতে কিন্তু 20 থেকে 25 মিনিট আমার সময় লেগেছে একটি শোভাযাত্রা, তার মানে বুঝতে পারছেন কত মানুষের সমাগম এই শোভাযাত্রায়। এবং এই শোভাযাত্রা দেখলে আপনাদের খুবই ভালো লাগবে। ভারত সেবাশ্রম সংঘের যে সপ্ত শ্রীমণ্ডল, অর্থাৎ গুরু মহারাজ যখন সংঘ প্রতিষ্ঠা করেছিলেন যে সাতজন মহাপুরুষকে নিয়ে, সেই সাতজন মহাপুরুষের ছবিও কিন্তু এখানে স্থান পেয়েছে। এবং কত দূর থেকে দেখুন মিলন মন্দিরের সমস্ত মায়েরা তারা কিন্তু এসেছেন এবং পদব্রজে কিন্তু শোভাযাত্রায় অংশগ্রহণ করেছেন। শ্রীমদ্ ভগবত পাঠ, বেদ পাঠ এবং সংস্কৃত বিভিন্ন শ্লোক উচ্চারণের মাধ্যমে বিশ্ব শান্তির জন্য সমস্ত মানুষের মঙ্গলের অর্থে এই শোভাযাত্রা। গুরু মহারাজ তিনি কিন্তু সেবা আদর্শের মধ্যে দিয়ে সমস্ত মানুষকে এক করতে চেয়েছিলেন, আর সেই সেবা আদর্শের কথা মাথায় রেখেই কিন্তু ভারত সেবাশ্রম সংঘ সেই পরম্পরাকে এগিয়ে নিয়ে চলেছে। দূর দূরান্ত থেকে যে মানুষগুলো এসেছে তারাও কিন্তু এই সেবার মধ্যে দিয়ে সমাজকে একাকিত্ব করে তোলার বার্তা নিয়ে তারা কিন্তু এসেছেন এবং প্রশাসন কত সুন্দরভাবে কিন্তু নিয়ন্ত্রণ করছে। ভারত সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠাতা যুগাচার্য শ্রীমৎ স্বামী প্রণবানন্দজি মহারাজ তিনি শক্তির পূজা করতে বলেছেন। তিনি বলেছিলেন মিলন হয় সিংহে সিংহে, সিংহে ছাগলে কিন্তু কোনোদিন মিলন হয় না। তাই সেই ক্ষেত্রে যুবকদেরকে শক্তিশালী করার জন্য সংঘের যে বিভিন্ন প্রশিক্ষণ হয়, আত্মস্বনির্ভর করার যে প্রশিক্ষণ, সেই প্রশিক্ষণটি কিন্তু ভাইরা তারাও কিন্তু দূর দূরান্ত থেকে এসেছে এবং তাদের যে কৌশল তারা কিন্তু প্রদর্শন করছে, তাদের শৌর্য প্রদর্শন করছে রাস্তায়, তারা দেখাচ্ছে কত সুন্দরভাবে তারা কিন্তু এই কৌশলকে রপ্ত করেছে, সেই রপ্ত করা কৌশলকে তারা কিন্তু এই দিনে তুলে ধরেছে। একটি অনন্য মিল, এখানে আপনারা এলে সমাজের সমস্ত কিছু দেখতে পারবেন, সমাজের সমস্ত স্তরকে একত্রিত হওয়া, বয়স্ক থেকে বাচ্চারা সবাই কিন্তু এই শোভাযাত্রায় কিন্তু অংশগ্রহণ করে এবং তারা কিন্তু একভাবে তারা কিন্তু চলছে। এবং বিভিন্ন দূর দূরান্ত থেকে অগণিত মানুষ তারা এসেছেন, ব্যান্ড পার্টি সহযোগে কত দূর দূরান্ত থেকে দাদারা এসেছেন, ভাইরা এসেছেন, তারা কিন্তু দেখাচ্ছে কত সুন্দরভাবে এই শোভাযাত্রায় তারা কিন্তু হেঁটে চলেছে। দেখুন, আপনাদের সাথে আমি এই ভিডিও শেয়ার করে নিচ্ছি সেবক চয়ন ও আধ্যাত্মিকতার আয়না এই পেজ থেকে। ভারত সেবাশ্রম সংঘের প্রতিষ্ঠাতা যুগাচার্য শ্রীমৎ স্বামী প্রণবানন্দজি মহারাজ শিবকল্প অবতার, স্বয়ং শিবের অবতার ছিলেন। তিনি সমাজকে কলুষিত মুক্ত করতে চেয়েছিলেন, আর্তপীড়িত অসহায় মানুষের সেবা করতে চেয়েছিলেন, আর্তপীড়িত অসহায় মানুষের সেবার মধ্যে দিয়ে সমাজকে একত্রিত করার চেষ্টা করেছিলেন। আর সেই শিক্ষা কিন্তু আমাদেরকে দিয়ে যাচ্ছে ভারত সেবাশ্রম সংঘের সন্ন্যাসীরা। ভারত সেবাশ্রম সংঘের বর্তমান সন্ন্যাসীরা তারাও কিন্তু সেই শিক্ষা আমাদেরকে দিয়ে যায় এবং অনর্গল তারা সমাজে কাজ করে চলেছে।
খরা, বন্যা এবং বিভিন্ন বড় বড় মেলাতেও তারা কিন্তু সেবা কার্য করে। আর সেই সেবা কার্যের যে প্রশিক্ষণ তারা কিন্তু সর্বক্ষণ দিয়ে যায় সমাজকে। সেবার মধ্যে দিয়ে মানুষকে একত্রিত করা, এই যে ধারাকে, এই ধারাকে অব্যাহত রাখতে চায় যাতে করে সমাজ সেবার মধ্যে দিয়ে একত্রিত হতে পারে। সেই জন্য স্বামীজিরা কিন্তু সর্বক্ষণ এই বার্তাকে বহন করছেন। এবং এখানে গুরু মহারাজের রথ আছে, গুরু মহারাজের রথে কিন্তু স্বামীজিরা আছেন। এটি কিন্তু গঙ্গাসাগরের স্বামীজি আছেন এবং বিভিন্ন স্বামীজিরা কিন্তু আছেন। তারা কিন্তু দেখাচ্ছেন কিভাবে পথ প্রদর্শন করছেন, কিভাবে চলা যায়, কিভাবে যেতে হবে। দেখুন মায়েদের ব্যান্ড পার্টি, মায়েরাও কিন্তু ব্যান্ড পার্টির সঙ্গে তাল মিলিয়েছেন। এটি কিন্তু প্রণব কন্যা সংঘ, ভারত সেবাশ্রম সংঘের মাতৃমণ্ডলীর যে সংঘ প্রণব কন্যা সংঘ, সেই প্রণব কন্যা সংঘ থেকেও কিন্তু মায়েরা এসেছেন। মধ্যমগ্রাম এই প্রণব কন্যা সংঘ, সেখান থেকে মায়েরা এবং বিভিন্ন বোনেরা, তারা সেখানকার ছাত্র, তারাও কিন্তু কষ্ট করে সেই দূর থেকে কিন্তু তারাও এসেছে এই শোভাযাত্রায় অংশগ্রহণ করার জন্য। কত ভালো লাগে দেখলে, আপনাদেরও ভালো লাগবে। তাই আপনাদেরকে অনুরোধ করব, আপনারা এবছর যাদের সুযোগ হয়নি, আগের বছর আপনারা অবশ্যই করে আসবেন এই শোভাযাত্রায় অংশগ্রহণ করার জন্য, এই শোভাযাত্রাকে দেখার জন্য। আপনারা অবশ্যই করে আগের বছর এই শোভাযাত্রাতে আসবেন, যাতে করে এই শোভাযাত্রায় আরও শোভা বর্ধিত করা যায়, এই শোভাযাত্রার শোভাকে আরও বাড়ানো যায়। সেই জন্য কিন্তু আপনারা আসবেন, এই শোভাযাত্রাকে আরও সাফল্যমণ্ডিত করবেন। দেখুন প্রত্যেকটি গাড়িতে কিন্তু ভগবানের আসন সাজানো হয়েছে। ভগবান শ্রীরামচন্দ্র, ভগবান শ্রীকৃষ্ণ, ভগবান চৈতন্য, ভগবান শিব, বিভিন্ন আসন সাজিয়ে কিন্তু সেই গাড়িগুলি কিন্তু চলেছে। এবং সেই গাড়িগুলির মধ্যে ভগবত পাঠ, বেদ পাঠ ইত্যাদি বিভিন্ন মঙ্গল কাব্য পাঠ, বিভিন্ন রকমের পাঠের মধ্যে দিয়ে কিন্তু সেই সেবা কার্য বা সেই প্রসেশন কিন্তু এগিয়ে চলেছে। সেই বর্ণাঢ্য শোভাযাত্রা, সেই বর্ণাঢ্য শোভাযাত্রা কিন্তু এগিয়ে চলেছে। কত বয়স্ক মায়েরা দূর দূরান্ত থেকে তারা কিন্তু এসেছেন, অক্লান্ত পরিশ্রম করতে তারা কিন্তু এই শোভাযাত্রার মধ্যে রয়েছেন। আপনাদেরকে দেখাচ্ছি, দেখুন স্বামীজিরা কিন্তু সম্পূর্ণভাবে শোভাযাত্রাকে নিয়ন্ত্রণ করছেন এবং তারা কিন্তু বিভিন্ন দিক থেকে এই শোভাযাত্রাকে কিন্তু ঘিরে রেখেছে এবং দেখাচ্ছেন তারা কিভাবে এই শোভাযাত্রাকে নিয়ন্ত্রণ করা যাবে, শোভাযাত্রা কীভাবে পরিচালনা করা যাবে, সেটা কিন্তু তেনারা দেখিয়ে দিচ্ছেন এবং বলে দিচ্ছেন। আপনারা দেখুন এই মায়েরাও এসেছেন কত দূর দূরান্ত থেকে তারা। আপনারা থাকুন, সঙ্গে থাকুন, আপনারা দেখতে থাকুন। পুরোপুরি শোভাযাত্রার ভিডিও আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি। আপনারা দেখছেন ভারত সেবাশ্রম সংঘের বালিগঞ্জ প্রধান কার্যালয় থেকে প্রণব জয়ন্তী শোভাযাত্রা, 130তম প্রণব জয়ন্তী শোভাযাত্রা 2025। 2025 শিবরাত্রির পূর্বেই, শিবরাত্রির একদিন পূর্বে, দুদিন পূর্বেই এই শোভাযাত্রা প্রতি বছর হয়ে থাকে এবং এবছরও তার ব্যতিক্রম নয়। সেই নিয়ম মেনে কিন্তু এবছরও কিন্তু সেই শোভাযাত্রা হয়েছে। বিভিন্ন ধরনের এই মানুষ তারা কিন্তু দূর দূরান্ত থেকে এই শোভাযাত্রায় এসেছেন এবং তারা কিন্তু অংশগ্রহণ করেছে। সুবিশাল এই শোভাযাত্রা, সম্পূর্ণ শোভাযাত্রাটির ভিডিও আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। আপনারা সঙ্গে থাকুন এবং দেখতে থাকুন এই ভিডিওটি। ভারত সেবাশ্রম সংঘের যে বিভিন্ন সেবামূলক কাজ সেগুলো কিন্তু তুলে ধরা হয়েছে, এবং সেই শোভাযাত্রা অপূর্ব শোভাযাত্রা, যেটি কিন্তু দেখলে খুবই ভালো লাগবে আপনাদের। আপনারা একটু দেখুন, বিভিন্ন রকমভাবে বিভিন্ন দেবদেবীর মূর্তির মাধ্যমে কিন্তু সেই শোভাযাত্রা কিন্তু চলেছে এবং সেই শোভাযাত্রা আপনাদেরকে আমি দেখাচ্ছি। দেখুন কত সুন্দর এই শোভাযাত্রা। এই শোভাযাত্রায় অসামান্য এক শোভাযাত্রা, যেটি কিন্তু খুবই ভালো লাগবে আপনাদেরকে। এবং দেখুন কত সুন্দরভাবে ব্যান্ড পার্টি সহযোগে এই শোভাযাত্রা হয়েছে। প্রতি বছর এই শোভাযাত্রা বালিগঞ্জ ভারত সেবাশ্রম সংঘের প্রধান কার্যালয় থেকে অনুষ্ঠিত হয় এবং আপনারা আসেন, আপনারা দেখুন এই শোভাযাত্রা, এই শোভাযাত্রায় অংশগ্রহণ করুন, আপনাদের সবার ভালো লাগবে এবং এই শোভাযাত্রাকে আরও বর্ধিত করুন, এই শোভাযাত্রার শোভাকে আরও বর্ধিত করুন।
भगत सिंह को बता क्या कहना चाहिए?
স্বামীজিরা সর্বক্ষণ রয়েছেন, দূর দূরান্ত থেকে আসা অগণিত ভক্তগণ তারাও রয়েছেন।
भगत सिंह।
দেখুন ভগবান শিবের মূর্তি এবং বিভিন্ন দেবদেবীর মূর্তির সহযোগে এই শোভাযাত্রা কিন্তু এগিয়ে চলেছে এবং দীর্ঘ 10 কিলোমিটার, 10-15 কিলোমিটার কিন্তু পথ জুড়ে এই শোভাযাত্রা প্রস্থান করে আবার পুনরায় ভারত সেবাশ্রম সংঘের প্রধান কার্যালয় বালিগঞ্জে কিন্তু এই শোভাযাত্রা ফিরে আসবে। এই শোভাযাত্রা ফিরে আসার পরে কিন্তু তারপরে এই শোভাযাত্রা সম্পন্ন হবে এবং এই শোভাযাত্রার শেষে কিন্তু আমাদের যে ধর্ম সম্মিলন ইত্যাদি সেই সব অনুষ্ঠান শুরু হবে। বালিগঞ্জ ভারত সেবাশ্রম সংঘের যে রাজা শ্রীনাথ গৃহল আছে তার সন্নিকটে কিন্তু স্টেজ তৈরি করা হয়েছে, সেই স্টেজে কিন্তু এই অনুষ্ঠান হবে। তাই আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন সেবক চয়ন আধ্যাত্মিকতার আয়না পেজ। নমস্কার, এখানেই লাইভটাকে শেষ করছি। আপনারা আগে দেখতে থাকুন কত সুন্দর এই শোভাযাত্রা। জয় গুরু মহারাজ, গুরু কৃপা হি কেবলম। গুরু মহারাজের চরণে সবার ইষ্টচ্ছল জীবন, সবার সুন্দর জীবন, সবার মঙ্গলময় জীবন প্রার্থনা করি। সবাই যারা দূর থেকে এই শোভাযাত্রা দর্শন করলেন, যারা আসতে পারেননি তাদের জন্য গুরু মহারাজের চরণে মঙ্গল প্রার্থনা করি। আর আপনাদের কাছে একটাই অনুরোধ, আপনারা পেজটাকে একটু ফলো করবেন এবং চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন, সেই সঙ্গে আমার একটু সঙ্গ দেবেন, সঙ্গে থাকবেন, যাতে করে আমি আরও ভিডিও বানাতে অনুপ্রেরণা পাই। আপনাদের লাইক পেলে, আপনাদের কমেন্ট পেলে আমার খুব ভালো লাগে, তখন ভিডিও বানাতে আরও ভালো লাগে। তো সেই হিসাবে আপনাদেরকে দেখাচ্ছি, আপনারা সঙ্গে থাকুন, দেখতে থাকুন এই শোভাযাত্রা। এবং আগামী 3 দিন কিন্তু পরপর, আজ থেকে আগামী 3 দিন কিন্তু বালিগঞ্জ ভারত সেবাশ্রম সংঘের প্রধান কার্যালয়ে বিভিন্ন রকমের অনুষ্ঠান আছে।
আগামীকাল কিন্তু হিন্দু ধর্ম শিক্ষা সংস্কৃতি সম্মেলন এবং তারপরের দিন কিন্তু মহাশিবরাত্রি। মহাশিবরাত্রির দিনেও কিন্তু এখানে বড় অনুষ্ঠান, শিব পূজা হয় এবং বিধিমতে প্রচুর মানুষজন আসেন যারা এই শিব পূজায় অংশগ্রহণ করেন। তাই আপনাদেরকে এখানে আসার জন্য অনুরোধ করব, আপনারা আসুন বালিগঞ্জ ভারত সেবাশ্রম সংঘের প্রধান কার্যালয়ে। সেই সাথে ভারত সেবাশ্রম সংঘের যে সেবামূলক কাজ, সেই সেবামূলক কাজে বেশি বেশি করে অংশগ্রহণ করুন এবং সমাজের সব জায়গায় ছড়িয়ে দিন। ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। জয় গুরু।